Balurghat cricket একাডেমির উদ্যোগে চেয়ারম্যান কাপ একদিনের দিবারাত্রি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বালুরঘাট টাউন ক্লাব মাঠে এই খেলার আয়োজন করা হয়। মোট আটটি দল এই খেলায় অংশগ্রহণ করেছে। শনিবার দুপুরে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন পুরসভার অন্যান্য জনপ্রতিনিধি সহ বিশিষ্টজনেরা। গতবারও চেয়ারম্যান কাপের আয়োজন করেছিল তারা। এদিন বালুরঘাট টাউন ক্লাব মাঠে সন্ধ্যাবেলার পুরসভার একাদশ ও সাংবাদিক একাদশের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ হয়। মূলত নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে ক্রিকেট খেলার এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এ নিয়ে পুরপিতা অশোক কুমার মিত্র কি জানিয়েছেন শুনুন।
আজকে এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট, এই বিষয়টা একটু বলেন।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বালুরঘাট খেলার শহর। বালুরঘাট থেকে প্রচুর খেলোয়াড় যারা বালুরঘাটের সুনামকে সারা বাংলা তথা সারা ভারতবর্ষে অনেক উঁচুতে নিয়ে গেছে। তো বেশ কিছু খেলা প্রেমী ছেলে তারা একসঙ্গে একত্রিত হয়ে, ক্রিকেট পাগল ছেলে তারা তারা সবসময় খেলাধুলো নিয়েই থাকে। তো গত বছরও তারা এই খেলাটার আয়োজন করেছিল, এবছরও তারা সেই খেলাটার আয়োজন করছে। তো সেই খেলাতেই আজকে আমরা আমন্ত্রিত হিসেবে এসেছিলাম এবং দেখলাম খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বালুরঘাট শহরের যে টাউন ক্লাব মাঠ, সেই টাউন ক্লাব মাঠে আজকে একটি যে ক্রিকেট টুর্নামেন্ট দিবারাত্রি, সেই খেলাটার আজকে শুরু হলো।
কতগুলো দল অংশগ্রহণ করছে?
এখানে আটটি দল খেলায় অংশগ্রহণ করছে এবং শুধু বালুরঘাটের শুধু প্লেয়ার নয় বা এই জেলার শুধু প্লেয়ার নয়, আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে যেমন কিছু খেলোয়াড়ও এখানে এসছে শুনলাম, এবং পাশাপাশি out of West Bengal, West বেঙ্গলের বাইরেরও বিভিন্ন রাজ্যের বেশ কিছু খেলোয়াড় এখানে এসছে। তারা বিভিন্ন আটটা দলের বিভিন্ন জায়গার হয়ে তারা খেলবে। তো খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকে খেলাটা শুরু হলো। আজকে দিন এবং রাত্রি বেশ যে খেলা, যে ক্রিকেট টুর্নামেন্ট, সেটা শুরু হলো। আশা রাখবো যে খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সম্পূর্ণ যে ওদের যে খেলাটা, সেই খেলাটা আজকে সাফল্যমণ্ডিত হবে।
Thank you.
ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়াতে এই ধরনের খেলাধুলোর আয়োজন বালুরঘাট পুরসভার উদ্যোগে নিঃসন্দেহের সাধুবাদযোগ্য। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট টাউন ক্লাব ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল।
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.